আসসালামু আলাইকুম। রাত পোহালেই আগামীকাল কোরবানি ঈদ। এবার কোরবানি ঈদের গরুর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম এই মিনি ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ যার যার সামর্থ্য অনুযায়ী কোরবানি যে যতটুকু দিতে পারে সেটাই দেওয়ার চেষ্টা করে। তো আমার সামর্থ্য যতটুকু ছিল সেটা মিলে আমরা হচ্ছে একটা গরু থেকে দুই ভাগ নিয়েছি এবার কোরবানি ঈদে, আর বাকি আরও তিন ভাগ আছে। তবে অবশ্য নিজস্ব পরিবারের মধ্যেই নিয়েছি, মেয়ের জামাই, মেয়ে, মা আর আমি, এই মিলিয়েই হচ্ছে মোটামুটিভাবে গরুটা একটা ফার্ম থেকে অর্ডার করা হয়েছিল। তিন সপ্তাহ আগে অনলাইনে অর্ডার করেছিলাম, আজকে ঈদের আগের দিন ডেলিভারিটা পেলাম। তো গরুটার হচ্ছে আমি খামার ভিটা এই অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম। তো গরুটার হচ্ছে সব মিলিয়ে খরচ আপনার প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা মতো পড়েছিল শুধু গরুর ডেলিভারি মূল্য। তো গরুটা অনেক শান্তশিষ্ট ছিল, বাষট্টি নাম্বার গরু ছিল, যেটা হচ্ছে গলায় ট্যাগ বসানো ছিল। তো গরুটা যেহেতু অনেক দূর থেকে এসেছে, তো এই জন্য গরু আসা মাত্রই গরুকে পানি খেতে দেয়া হলো। আর গরুও খুব সুন্দরভাবে পানি খাচ্ছিল। কিন্তু এখানে পাশেই একটা পাঁচ লক্ষ টাকার বড় গরু ছিল। তো আমাদের সমাজে যেমন বড়লোক মানুষেরা একটু ছোট গরুদেরকে বা ছোট মানুষদেরকে মূল্য দিতে চায় না, তেমনই বড় গরুটা বারবার ধাক্কা দিচ্ছিল। তো এই জন্য আমরা হচ্ছে গরুটার পজিশন চেঞ্জ করে নিয়ে আসলাম যে না, ওখানে তো বেচারা টিকতে পারবে না। ও যেহেতু একটু ছোটোখাটো মানুষ, মানে ছোটোখাটো গরু আকারে, তো ওরও একটা আসলে ছোটোখাটো শান্ত সৃষ্ট জায়গায় ভালো লাগ মানে ভালো থাকা লাগবে, যেহেতু পুরো একটা দিন থাকবে, কোরবানি তো কালকে। তো আমি দেখলাম আসা মাত্র ওই ওখানকার একটা গরুর সাথে খুব প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্য যাই বলেন না কেন সেটা হচ্ছে শেয়ার করছিল। দেখে মনে হচ্ছিল যে বিছড়ে যাওয়া দুই ভাই হয়তোবা, মেলা থেকে হারায় যাওয়া দুই ভাই হয়তোবা আসছে। তো শিং দিয়ে মুখ লাগিয়ে কানে কানে সব জায়গা দিয়েই হচ্ছে একে অন্যের সাথে সৌহার্দ্য বিনিময় করছিল। তো এরপরে হচ্ছে ওকে একটু লবণ দেওয়া পানি খাওয়ানো হলো। আর আমাদের তখন ঘাস বা খড়কুটো ওগুলো কেনা ছিল না, তো ওগুলো হচ্ছে কেনার ব্যবস্থা করার জন্য হচ্ছে আমরা গেলাম। তো এরপরে হচ্ছে আমরা একে একে গরুটার কাছে গেলাম, যেহেতু হচ্ছে গরুটা মাত্রই বসছে আসছে। তো খড়কুটো দেওয়ার পর নিচে গেলাম। তো নিচে গিয়ে গরুটাকে একটু আদর করে দিচ্ছিলাম। যেহেতু কোরবানির পশু, কোরবানির পশু আসলে সবসময় যত্ন করা উচিত। আর কোরবানি পশু কিন্তু আসলে আল্লাহ তাআলা কোরবানিটা বলে যে প্রিয় যে বস্তু সেটাই উৎসর্গ করতে হয় আল্লাহর নামে। তো আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু নিজ পুত্রকে আসলে আল্লাহর জন্য উৎসর্গ করতে চেয়েছিল। তো আল্লাহ সেটা সহজ করে দিয়ে পশুর জন্য আসলে কোরবানি বলেছে। কোরবানি ওয়াজিব হলেও যদি আপনার সামর্থ্য থাকে দেয়া উচিত। আমারও অত বেশি সামর্থ্য না, তবে এবার চেষ্টা করেছি যেহেতু আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য কোরবানি তো দেয়ার, এই জন্যই দিলাম আর কি। আর সত্যি কথা বলতে গত বছর যখন আমার আব্বা বেঁচে ছিল, আব্বার ইচ্ছা ছিল যে এবছর আব্বা কোরবানি দেবে, কিন্তু আল্লাহ তো আব্বাকেই আল্লাহর কাছে নিয়ে গেলেন। তো আব্বা গত দুই বছরের কোরবানি ঈদ আমাদের সাথেই করেছিল। আর আমাদের ফ্ল্যাট বাসার নিচে আসলে মোটামুটি যেহেতু চুয়ান্নটা ফ্ল্যাট, একদম মেলা বসে যায়, এই জন্য ভাবলাম যে এবার এভাবেই দিয়ে দিই। তো এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, মানে গরুকে খাওয়াচ্ছিলাম, বিস্কুট খাওয়াচ্ছিলাম, আবার চিপস খাওয়াচ্ছিলাম, প্রিঙ্গলস চিপস, যে গরু আসলে খায় কিনা দেখলাম গরু খুব মজা করে বিস্কুট চিপস সব কিছুই খাচ্ছে, তো ভালোই লাগলো। তো আল্লাহর কাছে দোয়া থাকবে, আপনারাও দোয়া করেন যে আল্লাহ যেন আমার কোরবানিটা কবুল করে নেন, আল্লাহর জন্য যেটা উৎসর্গ করছি। আর সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।